রাধে কৃষ্ণ বন্ধুরা, মোহন সোনার ব্লগে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের সাথে সহজভাবে তুলে ধরবো চন্দন যাত্রা কিভাবে পালন করবে আর চন্দন যাত্রা কবে এবং অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো বন্ধুরা, না টেনে। তো চলো বন্ধুরা, আজকে শুরু করা যাক। চন্দন যাত্রা শুরু হয় অক্ষয় তৃতীয়া তিথি থেকে। তো এবার প্রশ্ন হলো, চন্দন যাত্রা কবে বা অক্ষয় তৃতীয়া কবে? অক্ষয় তৃতীয়ার দিন যেহেতু চন্দন যাত্রা শুরু হয়, তো এবার অক্ষয় তৃতীয়া পড়েছে 2024 10ই মে। আর এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয় চন্দন যাত্রা টানা 21 দিন পর্যন্ত। যেহেতু বৈশাখ মাস প্রচণ্ড গরম থাকে, শুধু বৈশাখ মাস কেন, সারা বছরই গরম বেশি থাকে, তো জ্যৈষ্ঠ মাসটাও গরম বেশি থাকে। তো সেই জন্য চন্দনের শীতল লেপন ভগবানকে আনন্দ প্রদান করে বন্ধুরা। আমরা সবাই জানি বন্ধুরা, চন্দন যেমন শরীরকে ঠান্ডা রাখে এবং সতেজ রাখতে সাহায্য করে। শ্রী চৈতন্য চরিতামৃতে উল্লেখ পাওয়া যায় যে বৃন্দাবনে পরম বৈষ্ণব শ্রী মাধবেন্দ্র পুরীকে স্বপ্নে গোপাল বলেছিলেন যে আমার শরীরের জ্বালা জুড়োচ্ছে না, তাই মলয় প্রদেশের চন্দন লেপন করা আমার শরীরে কর্পূর মিশিয়ে, তবেই এই দহন প্রশমিত হবে। সেই নির্দেশে পুরী রাজার কাছে সেই স্বপ্নের কথা বলেন পুরোহিত মশাই। তখন রাজা পুরোহিত মশাইয়ের সব কথা শুনে গোপালের জন্য এক মণ মলয়জ চন্দন ও কর্পূর দান করেন। সেই দিন রাজার কাছ থেকে চন্দন ও কর্পূর নিয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দেন পুরোহিত মশাই। পথে শ্রী গোপীনাথের মন্দিরে সেই পুরোহিত মশাই আসেন এবং সেই দিন রাত্রে আবার স্বয়ং গোপাল তাকে স্বপ্নে দেখা দেন এবং স্বপ্নে গোপাল বলছেন যে, হে মাধবেন্দ্র পুরী, আমি চন্দন ও কর্পূর গ্রহণ করছি। এখন কর্পূর সহ চন্দন গোপীনাথের অঙ্গে লেপন কর। গোপীনাথের অঙ্গে চন্দন লাগালেই আমার যে অঙ্গ শীতল হবে। এইবার তোমাদের প্রশ্ন হলো যে চন্দন যাত্রা কিভাবে শুরু করব, চন্দন কিভাবে লেপন করব, আর আমরা যারা হোম ওয়ার্কার আছি বা বাইরের প্রতিদিন নিয়মিত কাজের সূত্রে বেরোতে হয়, তো তারা কি করবে? তো দেখো বন্ধুরা, যেহেতু এই বৈশাখ মাসে অতিরিক্ত গরম থাকে, তো সেই ক্ষেত্রে যেহেতু চন্দন যাত্রা লেপন করলে স্বয়ং গোপাল রাধা মাধব খুব আরাম পান, সেই ক্ষেত্রে এই উৎসবটা আমরা পালন করতেই পারি। তো তার জন্য কি করবে, এই অক্ষয় তৃতীয়ার দিন তোমরা চেষ্টা করবে গোপুসোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে গোপুসোনাকে বা তোমাদের বাড়ির যে বিগ্রহ আছে রাধা মাধব, তো তাকে চন্দনের লেপন অবশ্যই সারা শরীরে লেপন করে দেবে। অবশ্যই মনে রেখো কর্পূর মিশিয়ে লেপন করবে।
আর তোমরা যারা কাজ তোমাদের মানে কাজ আছে আর কি, কাজের সূত্রে বাইরে তোমাদের যেতে হয় বা বাড়িতে অনেক কাজ থাকে, যেহেতু প্রতিদিন করতে পারবে না, তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে, সেই ক্ষেত্রে তোমরা করবে কি, শুধু অক্ষয় তৃতীয়ার দিন গোপুসোনার গায়ে চন্দন লেপন করবে। আর তারপরের দিন থেকে টানা 21 দিন পর্যন্ত তোমরা গোপালের গালে, কপালে, পায়ে, হাতে অল্প অল্প করে চন্দন লাগিয়ে নেবে। আর এই চন্দন বন্ধুরা গোপালকে যখন প্রতিদিন শোয়াতে যাবে তখন একটা ভেজা কাপড় নিয়ে গোপালের শরীর ভালো করে মুছে দেবে, খুব দেখবে খুব সহজেই উঠে যাবে। এই দেখো বন্ধুরা, আমি আমার আজকে গোপুসোনাকে চন্দন লেপন করে দিচ্ছি। আমি নিয়েছিলাম কেশর চন্দন আর গোপী চন্দন। তোমরা চাইলেই তোমাদের ইচ্ছা মতো চন্দন নিতে পারো। শ্বেত চন্দন আছে, রক্তচন্দন রয়েছে, গোপী চন্দন রয়েছে, কেশর চন্দন রয়েছে। আর আমি আমার একটা ব্রাশের সাহায্যে আমার সোনাকে চন্দন লেপন করে দিচ্ছি। আমি কিন্তু অবশ্যই তোমাদের ভিডিওতে দেখাতে ভুলে গিয়েছি যে আমি কর্পূরটা মিশিয়ে নিয়েছি। কর্পূর যেহেতু ঠান্ডা সুগন্ধি, সেই জন্য গোপুসোনাকে অনেকটাই আরাম দেবে। তোমরা ব্রাশ না নিতে চাইলেও তোমরা হাত দিয়ে গোপুসোনা বা তোমাদের রাধা মাধবকে চন্দন লেপন করতে পারবে। আমার কাছে ব্রাশটা একটু সুবিধা মনে হয়েছে বলে আমি ব্রাশটা দিয়ে হচ্ছে আমি আমার সোনাকে চন্দন লেপন করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি আস্তে আস্তে করে সারা শরীরে গোপুসোনার চন্দনটা ভালোভাবে লেপন করে নিচ্ছি। এইবার আমরা শুনে নেব যে অক্ষয় তৃতীয়া এত শুভ কেন, আর অক্ষয় তৃতীয়াতে কি বিশেষ বিশেষ ঘটনা ঘটেছিল। এই অক্ষয় তৃতীয়াতে মনে করা হয় যা কিছু ভালো কাজ করা হয় তা কখনো ক্ষয় হয় না। তো চলো আমরা জেনে নিই অক্ষয় তৃতীয়ায় যে বিশেষ বিশেষ ঘটনা ঘটেছিল সেগুলো আসলে কি কি। তো এই অক্ষয় তৃতীয়ার বিশেষ শুভ দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিলেন। আর এই দিনেই মহর্ষি বেদব্যাসের মুখ নিঃসৃত বাণী মহাভারত আকারে লিপিবদ্ধ শুরু করেন গণেশজি। এই দিনই কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। আর এই অক্ষয় তৃতীয়ার দিনই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে অসীম ধন ও ঐশ্বর্য প্রদান করেন মহাদেব। এই কারণে ওই দিন বৈভব লক্ষ্মীরও পুজো করা হয়। আর এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই পুরীতে জগন্নাথের রথযাত্রার রথ নির্মাণ শুরু হয়। আর এই অক্ষয় তৃতীয়ায় মা অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল।
এই অক্ষয় তৃতীয়ার দিনই ভক্তরা সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন এবং তার থেকে সামান্য চাল নিয়ে শ্রীকৃষ্ণ তার সমস্ত দুঃখ দুর্দশা দূর করেন। অক্ষয় তৃতীয়ার দিন হস্তিনাপুরের রাজসভায় দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেছিলেন দুঃশাসন। দ্রৌপদীর প্রার্থনায় সাড়া দিয়ে অদৃশ্য হয়ে রাজসভায় প্রবেশ করে তাকে অনন্ত বস্ত্র প্রদান করেন স্বয়ং শ্রীকৃষ্ণ। অক্ষয় তৃতীয়াতে হিমালয়ের কোলের চারধামের দরজা খোলা হয়, আর দরজা খুলে দেখা যায় যে 6 মাস আগে যে অক্ষয় দ্বীপ জ্বালিয়ে রেখে আসা হয়েছিল তা তখনও জ্বলছিল। এই বিশেষ বিশেষ ঘটনার জন্য অক্ষয় তৃতীয়া আজও শুভ বলে মনে করা হয়, কেননা অক্ষয় তৃতীয়ার গুরুত্ব অপরিসীম, আমরা কম বেশি সবাই জানি। তো এই হলো আজকের আমার আলোচনার বিষয়। দেখো বন্ধুরা, আমি আমার সোনাকে বসিয়ে দিয়েছি, চন্দন লেপন করে দিয়ে সোনার শরীরে তুলসী পাতা অর্পণ করে দিয়েছি, সোনার চরণে তুলসী পাতা অর্পণ করেছি, আমি সোনাকে কপালে চন্দনের তিলক পরিয়ে দিয়েছি। এবার গোপুসোনা এতটা আরাম পাবে, সত্যি খুব আরাম পাবে। যা গরম পড়েছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করে বেশি করে জল খাবে। আর যারা বাইরে কাজ করে তাদের তো কিছু করার নেই, বাইরে তোমাদের কাজে বেরোতেই হবে। খুব সাবধানে থাকবে, গরমে নিজের যত্ন নেবে। আর এই দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার গোপুসোনাকে সম্পূর্ণ আমি পুরো রেডি করিয়ে দিয়েছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবে না। রাধে রাধে।